আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজ আমি চিংড়ি মাছ দিয়ে মিষ্টি কুমড়া রান্না করে দেখাবো। মিষ্টি কুমড়াটা চিংড়ি মাছ দিয়ে রান্না করলে খেতে ভীষণ মজা হয়। আর এভাবে রান্না করবেন তাহলে দেখবেন মিষ্টি কুমড়াটা সবাই খেতে খুব পছন্দ করবে। মিষ্টি কুমড়া খুবই স্বাস্থ্যসম্মত একটি খাবার। কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাব। চুলায় একটা প্যান গরম করে নিয়েছি। এখন অ্যাড করে দিব 3 টেবিল চামচ রান্নার সয়াবিন তেল। তেলটা গরম হয়ে এলে এ পর্যায়ে অ্যাড করব 4টা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি ও ছোট একটা রসুন কুচি। পেঁয়াজটা এ পর্যায়ে একটু বেশি দিবেন, তাহলে পরবর্তীতে বাগারের কাজে আমরা ব্যবহার করতে পারবো। এখন নেড়ে মিশিয়ে নিব। অপেক্ষা করব পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে আসা পর্যন্ত। দেখুন পেঁয়াজের কালারটা যখন এরকম চেঞ্জ হয়ে আসবে, এ পর্যায়ে আপনারা পেঁয়াজটাকে দুইটা ভাগে ভাগ করে নেবেন। আমি পেঁয়াজটাকে দুইটা ভাগে ভাগ করে নিয়েছি। এই অর্ধেকটার মধ্যে অ্যাড করে দিব 1 চা চামচ আস্ত জিরা, হাফ চা চামচেরও কম সামান্য একটু হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি। এখন নেড়ে মিশিয়ে নিব। এই পেঁয়াজটাকে আমরা পরবর্তীতে বাগারের কাজে ব্যবহার করব। মিষ্টি কুমড়ায় বাগার দিলে টেস্টটা খুবই ভালো আসে। দেখুন পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। ওই পাশের পেঁয়াজটাও একটু নেড়ে দিবেন, না হলে নিচে পুড়ে যাবে। পেঁয়াজটা ভেজে নিয়েছি, এখন তুলে নিব। কিছুটা তেল সহ পেঁয়াজটাকে উঠিয়ে নেবেন। দেখতে পাচ্ছেন ভাজা পেঁয়াজটাকে আমি উঠিয়ে নিয়েছি। এখন পাশের পেঁয়াজটাকে একত্রে নেড়ে মিশিয়ে নিব। এ পর্যায়ে অ্যাড করে দিব 1 টেবিল চামচেরও কম আদা বাটা, সেই সাথে অ্যাড করব 1 টেবিল চামচ রসুন বাটা। চুলার আঁচটা এ পর্যায়ে মিডিয়াম টু লোয়ে রেখে 1 মিনিট মশলাটাকে কষিয়ে নিতে হবে, আদা রসুনের কাঁচা গন্ধ না যাওয়া পর্যন্ত। তো দেখুন আমি 1 মিনিট মশলাটাকে কষিয়ে নিয়েছি। এখন গুঁড়া মশলা অ্যাড করব। এজন্য আমি সামান্য একটু পানি দিয়ে দিব যাতে গুঁড়া মশলাটা পুড়ে না যায়। আমি অল্প একটু পানি দিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন আধা কাপেরও কম। এখন অ্যাড করে দিব 2 চা চামচ লবণ। লবণটা আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন। সেই সাথে হাফ চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ ভাজা জিরার গুঁড়া। ভাজা জিরার গুঁড়া দিলে ফ্লেভারটা ভালো আসে। 1 চা চামচ গরম মশলার গুঁড়া। আর অ্যাড করে দিব 7-8টি কাঁচামরিচ ফালি। কাঁচামরিচটা আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন, তবে মিষ্টি কুমড়ায় কাঁচামরিচ বেড়ে যায় রান্না করার পর, একটু বুঝে অ্যাড করবেন।
এই মশলাগুলোকে আমি এখন 1 মিনিট কষিয়ে নিব। চুলার আঁচটা অবশ্যই মিডিয়ামে রাখবেন এ পর্যায়ে। দেখুন মশলাগুলোকে 1 মিনিট কষিয়ে নিয়েছি, তেল ছেড়ে দিয়েছে মশলা থেকে। মশলা থেকে যখন এরকম তেল ছেড়ে দেবে এ পর্যায়ে অ্যাড করে দিব 150 গ্রাম চিংড়ি মাছ। চিংড়ি মাছটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী নেবেন, আর অবশ্যই চিংড়ি মাছটা ভালো করে পরিষ্কার করে নেবেন, রগ বা মাথার ময়লাগুলা। এখন চিংড়ি মাছটাকেও আমি মিনিটখানিক কষিয়ে নিব, চিংড়ি মাছের কাঁচা গন্ধ না যাওয়া পর্যন্ত। একটা ঢাকনা দিয়ে ঢেকে আমি 2 মিনিট মাছটাকে কষিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন কালারটাও চেঞ্জ হয়ে গেছে, মাছটা ভালো করে কষিয়ে নিয়েছি। এখন অ্যাড করে দিব কেটে রাখা মিষ্টি কুমড়া। মিষ্টি কুমড়াকে আমি এরকম স্লাইস করে কেটে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নেবেন। মিষ্টি কুমড়াগুলোকে দিয়ে দিয়েছি। এখানে আধা কেজি মিষ্টি কুমড়া আছে। আপনারা যদি মিষ্টি কুমড়াটা বেশি নেন সেক্ষেত্রে মশলার পরিমাণটা অল্প করে বাড়িয়ে দিবেন, ডাবল দেওয়ার দরকার নাই, জাস্ট অল্প করে বাড়িয়ে দিলেই হয়ে যাবে। আধা কাপেরও কম পানি দিয়ে দিলাম। মিষ্টি কুমড়া রান্নায় পরবর্তীতে আমি আর কোনো পানি ব্যবহার করব না, এই পানিতেই মিষ্টি কুমড়াটা সুন্দর মতো রান্না হয়ে যাবে। এখন নেড়ে মিশিয়ে নিয়েছি। এ পর্যায়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে হাই হিটে 2 মিনিট রান্না করে নেব। ফিরে আসছি 2 মিনিট পর। দেখুন হাই হিটে 2 মিনিট রান্না করে নিয়েছি। মিষ্টি কুমড়া থেকেও কিছুটা পানি ছেড়ে দিয়েছে। আমরা বেশি ঝোল রাখবো না, হালকা একটু ঝোল রাখবো। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম। আরও 3 মিনিট রান্না করে নিব। এরপর যে চুলার আঁচটা মিডিয়ামে রাখবেন। ফিরে আসছি 3 মিনিট পর। দেখুন ঝোলটা যখন এরকম হয়ে আসবে, দেখতে পাচ্ছেন সব কিছু সুন্দর মতো সেদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে অ্যাড করে দিব ভেজে রাখা সেই পেঁয়াজের বেরেস্তাটা। পেঁয়াজের বেরেস্তাটা দিলে টেস্টটা খুবই ভালো আসে, দেওয়ার চেষ্টা করবেন। তো আমার রান্নাটা প্রায় হয়ে গেছে। চেক করে নেবেন লবণে ঠিক আছে কিনা। আমার সব কিছু ঠিক আছে, কোনো কিছু আর অ্যাড করব না। আপনাদের লাগলে এ পর্যায়ে অ্যাড করে নিতে পারেন। এখন একটা ঢাকনা দিয়ে একবারেই লো আঁচে রেখে দিব, তাহলে তেলটা উঠে যাবে। জাস্ট 2 থেকে 3 মিনিট লো আঁচে রেখে দিলেই হবে। দেখুন আমি লো আঁচে রেখে দিয়েছিলাম, রান্নাটা হয়ে গেছে। এখন একটা সার্ভিং ডিশে সার্ভ করে নিচ্ছি। চলে এসেছি সার্ভিং ডিশে সার্ভ করতে। দেখুন কতটা লোভনীয় হয়েছে, খেতে ভীষণ মজা। আপনারা এভাবে বাসায় ট্রাই করবেন। মিষ্টি কুমড়াটা এভাবে খেতে অনেক মজা হয়, বাচ্চা থেকে বড় সবাই খুব পছন্দ করে। তো রেসিপিটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন। ভালো লাগলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আজ আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।